আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। ক্যামেরা অন করতে না করতে আসলে রান্নাটা করছি আর ভাবলাম এই মুহূর্তেটাই একটু ভিডিওটা করে রাখি। তো এখন বাজে কিন্তু ভোর ছয়টা বেজে তিরিশ মিনিট, আর এখন আমি উপরে রান্না করছি, মানে ছাদের পরে রান্না করছি। আমি আগে মাংসের মতো আলুটা ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে তারপর পানিটা দিয়ে দিচ্ছি। আসলে বাসায় কিছু রান্না করার নাই, তো সে কারণে আলুটা এইভাবে করে একটু ভোনা মতো করছি যাতে সবাই খেতে একটু পছন্দ করে। বাসায় বেশ কয়েকদিন যাবতীয় বাজার নাই, তো আমার হাজব্যান্ডও সময় পাচ্ছে না, আবার ইতিমধ্যে অনেকটা খরচ হয়ে গেছে, অনেক টাকা পয়সা, তো সেটারও কারণ ছিল। তো সব মিলিয়ে একটু এই কয়েকটা দিন আছে বাজারটা নাই বাসায়, তো ভাবলাম আজকে একটু আলুটা করি। আলুটা রান্না করছি, করে এখনই চলে যাব আবার মেয়ের স্কুলে। তো যাওয়ার আগে মুরগিগুলোকে খাবার দিতে হবে, ওদেরকে এখন তো খাবার দিয়ে যাব, আবার যখন নিয়ে আসবো তখন আবার আমি যখন স্কুল থেকে ফিরবো তখন আবার খাবার দিব। আর যে হাঁসটি দেখতে পাচ্ছেন, এই হাঁসটি হচ্ছে খাবার জন্য কিনে নিয়ে আসছে। তো আমার দেওর আসবে, সে কারণে হচ্ছে ওর জন্যই হাঁসটা কেনা, হাঁসের মাংস খাওয়াবে, তো সে কারণে। আর এখনও পর্যন্ত আমার রুমের ভিতরেও কোনো কিছুই কিন্তু বেরো করা হয়নি, মানে মোটর সাইকেল বেরো করা হয়নি। আর ছেলে এবং মেয়ের নাস্তা দুইটাই কমপ্লিট হয়ে গেছে। ছেলের নাস্তাটা তৈরি করে ফেলেছি আর মেয়ের নাস্তাটাও করেছি, ওদেরকে আজকে লুডুস দিয়ে দিলাম। তো সবাই উঠে মুখ ধুচ্ছে, আর এই সুযোগে আমি একটুখানি রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। রুমটা ঝাড়ু দিয়ে তারপর মেয়েটাকে গুছিয়ে নিয়ে তো স্কুলে যাব।
স্কুল থেকে এসেছি, এসে আগে মেয়েকে ওয়াশরুমে ঢুকিয়ে দিয়েছি গোসলের জন্য। আর এদিকে যে পরিমাণে অড্রপের পরে ময়লা পড়েছে, বেশ কয়েকদিন হলো অড্রপটা ভালো করে মোছা হয় না, তো সে কারণে আগে ভালো করে মুছে নিচ্ছি। মুছে তারপর একটু করে গুছিয়ে নিলাম, যাতে অড্রপের উপরে ময়লাটা একটু কম দেখা যায়। পিছন সাইডে তো অনেক পরিমাণে ময়লা পড়েছে, তো যতদিন টিভিটা ভালো করে না ওঠানো হচ্ছে ততদিন ভালো করে পরিষ্কারও করতে পারছি না। আর এই বাক্সর উপরটাও একটু পরিষ্কার করে নিয়েছি। আর বাক্সর উপরটায় যে লাল খাঁচাটা দেখতে পাচ্ছেন, ওই খাঁচাটাও কিনে নিয়ে এসেছি। আসলে মেয়েটার যেহেতু কসমেটিকের জিনিস, ও তো এখন বড় হচ্ছে, তো ওর অনেক কসমেটিকের জিনিস থাকে, আবার ওর অনেক ব্যবহারের জিনিস থাকে, সেই জিনিসগুলো এদিক ওদিক ছড়ানো ছিটানো ছিল। তো সে কারণে লাল ডালাটা আর কি কেনা হয়েছে, ওইটার ভিতরে বক্সের ভিতরে ওর প্রত্যেকটা জিনিস গুছিয়ে রেখে দিতে পারবো। বাইরে প্রচণ্ড তাপ বেড়েছে, আবারও ঠিক সেই আগের মতো গরম, প্রচণ্ড গরম পড়ছে। তো সে কারণে মুরগিদের জন্য একটু স্যালাইনগুলো নিলাম। তো এই স্যালাইন হচ্ছে একটা প্যাকেটের অর্ধেকটা দিয়েছি বাটির ভিতরে, আর অর্ধেকটা রেখে দিয়েছি, আর একদিন দিতে পারবো। হচ্ছে অর্ধেকটা বাটিতে নিয়ে স্যালাইনটা ওদেরকে দিলে একটু স্বস্তি বোধ হবে ওদেরও, কারণ ওরা তো অবুঝ, ওরা তো কিছু বলতে পারে না। তবে ওদের চিকিৎসা এবং খাবার দাবারটাও ঠিকঠাক যাতে আমি দিতে পারি সেভাবে করে চেষ্টা করছি যে প্রত্যেকটা জিনিস যাতে আমি প্রত্যেকটা ডোজ কভার করতে পারি। হাঁসটা জবাই করার জন্য এদিকে বটিতে ধার দেওয়া হচ্ছে। আর যে বটনেটা কিনে নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে উপরে ধার করা হচ্ছে বালু দিয়ে। বালু দিয়ে ভালো করে এভাবে এভাবে করে ডললে কিন্তু বটিগুলোই বেশ ধার হয়ে যায় আর বেশ খুব ভালোভাবে কাটে। তবে বটির হচ্ছে আগাটা যদি সমান থাকে তাহলে আরও সুন্দর হয়। তো যাই হোক, আমার এই বটিটা অনেক দিনের আগের, এটা আমার আব্বু বানিয়ে দিয়েছিল আমার বিয়ের সময়। তো সেই বটিটা দিয়ে তাই হচ্ছে পুরোটা মানে একটা বটি, ফুল বটি তৈরি করছি, কেননা এই বটিটা খুব শখের, কখনো ব্যবহার করিনি, উঠিয়েই রেখেছিলাম, কিন্তু পরে এই বটিটা আমার খুবই কাজে লাগছে। তো এখন তো হাঁস জবাই করবে, সেই কারণে মূলত বটিটা বেরো করা। তো আমি ভাবছি যে এটাতেই বড় বড় মাছ করব, আর ছোট ছোট যে মাছগুলো আছে সেগুলো ছোট বটিতে করব এবং ছোট বটি দিয়ে তরি তরকারি কোটা কাটা করব, আর বড় বটিটা দিয়ে শুধু মাছ এবং মাংস কাটবো, তাতেই আমার সবথেকে সুবিধা হবে। এদিকে আমার হাজব্যান্ড বটিতে ধার দিচ্ছে, আর আমি গিয়েছিলাম ছাদে। ছাদে শুকনো ঝাল নেড়ে দিয়েছিলাম, তো সেই ঝালটা উঠাতে গেছি, কেননা শুকনো ঝালটা একটু মচমচে করে রাখলে বাটতে যেমনটা সুবিধা হয়, অনেক দিন পরিমাণে ভালোও থাকে এই ঝালগুলা। তো সে কারণে আমি ঝালগুলো আগে শুকিয়ে নিয়েছি, নিয়ে এবার ছাদে দিয়েছি। আর সাথে ছাদে দিয়েছিলাম জিরে এবং মশলা। তো জিরে মশলাগুলো দিয়েছিলাম, সেগুলো উঠিয়ে ফেলেছি আগেই। আর এখন এটা একটু বিকাল হলে উঠাচ্ছি, কেননা পুরোপুরি রোদটা পাওয়ার জন্য সকাল থেকে বিকাল পর্যন্ত ছাদে রাখাটা দরকার। একদম পুরোটা মচমচে হয়ে গেছে, আর একটুখানি যদি ভাঙা দেওয়া যায়, মানে হাতে চাপ দিলেই দুই খণ্ড হয়ে যাচ্ছে, এতটা মচমচে হয়েছে। তো আমার হাজব্যান্ড দেখে বলছে যে প্রত্যেকটা যে বুটি ছাড়িয়ে ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দাও। তো আমি বললাম যে সবসময় কি আর আছে ব্লেন্ডারের ফাঁসা মশলা ভালো লাগে? তো আমি বললাম যে আমি হাতেও করব, ব্লেন্ডারেও করব, সেই কারণে আমার ঝালগুলা সুন্দর করে আমি শুকাই এইভাবে রেখে দিচ্ছি বোতলে। এই বয়মে এইভাবে করে রেখে দিলে কিন্তু নষ্ট হবে না, আর হচ্ছে এটা নরমও হয়ে যাবে না, অনেক সুন্দর হবে এই ঝালগুলা। আমার নতুন বরবটি গাছে বরবটি ধরেছে, বেশ কয়েকটা ফুল এসেছিল। আর এদিকে তো বরবটি দেখাই যাচ্ছে, একটা বরবটি বেশ বড় হয়েছে, তো এটা অনেক ভালো লাগছে। কিন্তু এতে সমস্যা, পানি এখনও দেওয়া হয়ে ওঠেনি। আসলে অনেক ব্যস্ততার ভিতরে কোনো কাজই কোনটা করব আর কোনটা করব না, ভীষণ হিমশিম খেয়ে যাচ্ছি। তো এদিকে আমার হাজব্যান্ড হাঁস কোটা ছোলা কমপ্লিট হয়ে গেছে, উনি নিজে নিজে করেছে।
আর এখন হাঁসটার হচ্ছে খুঁটো ঘুটো না কি যেন একটা বলে, সেটা খুঁড়তে বসেছে, মানে ছোট ছোট যে পশমগুলো আছে সেগুলো খুঁড়তে বসেছে। খুঁটে তারপর এগুলো আবার হচ্ছে খুঁড়তে খুঁড়তে নামাজে চলে গিয়েছিল। আর এদিকে আমি মেয়ের জন্য একটু সাবু রান্না করছি। ও আজ দুই থেকে তিন দিন ধরে বলছে যে খুব সাবু খাবে, তো সে কারণে আমি ওর জন্য একটু সাবু রান্না করছি। আমার হাজব্যান্ডও খাবে, সাথে আমরা বাসার সবাই খাবো। তো সে কারণে আজ আজকে আর ভাজা পোড়ার পরিবর্তে এভাবে করে সাবুটা রান্না করে দিচ্ছি। আর এদিকে যে মাংসটা কোটা কাটা চলছে, আমার হাজব্যান্ড কাটছে, উনি ওই যে বড় মেশিনটা বড় বটিটা ঠিক করেছিল সেটা নিয়ে আছে মাছটা কেটে নি মাংসটা কেটে নিচ্ছে। আসলে কথা বলতে বলতে অনেকটা ভুল হয়ে যায়, অনেকটা মাঝে মধ্যে জড়াই যাচ্ছে, তো আপনারা ইগনোর করবেন এটা, কেননা সবসময় তো আর একইভাবে কথা বলা যায় না। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর বোনটির পাশে দাঁড়াতে পারেন। গতকাল যে হাঁসটা কুটেছিল, তো ওই হাঁসটা কোটার পরে মেপে আবার ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আর এখন মেয়েটাকে একটু খাইয়ে নিচ্ছি, কেননা ও প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছে। ওকে খাইয়ে ঘুম পড়াতে পারলে আমার কাজটা কিছুটা হলেও কমপ্লিট হয়। আর গোসলের পরে ঘরটা মুছে এই জায়গাটায় দেখুন পানি দিয়ে দিয়েছি, একটু হচ্ছে ধুলো ময়লাও কম হবে, আবার পানিটা থাকলে ফ্লোরটা বেশ পরিচ্ছন্ন দেখা যাবে। পানি দিয়ে পুরোটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আমার গেটটাতে একটু ময়লা পড়েছে, তো সমস্যা নেই, আমি সুন্দর করে গেটটা মুছে তারপরে রাখবো, কেননা গেটটাতে হয়তো জংও ধরে যেতে পারে, তো শিওর না, তবুও বলছি যে হয়তো হতে পারে। তো এদিকে রান্না করেছি ডাল, আর রান্না করেছি মাংস এবং আলু। যে মাংসটা রান্না করেছিলাম গতকাল সেটা থেকে গিয়েছিল অনেকটাই, তো ওটার থেকে আলু উঠাই নিয়েছি, আলু খেয়েছে সবাই।
যে আলু রান্না করেছিলাম সেটা সবাই খেয়ে নিয়েছে, সে কারণে আলু দিয়ে সুন্দর করে আবার মাংসটা কষিয়ে রেখেছি। আর এবছর দুই বোতল হচ্ছে আমের আচার দিয়েছি। আর সেদিন যে ছোট্ট একটা ডালা কিনেছিলাম, সে ডালাটার ভিতরে দেখুন ঝাল রেখেছি, ঝালের বোটা ছাড়িয়ে তারপর রেখেছি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, আমার গোসল হয়ে গেছে, সব কিছু কাজ বাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আর এখন একটু থালাবাটি মাজার পালা। সব কিছু কমপ্লিট করে থালা বাসন মেজে উপর দিয়ে তারপর যাব মেয়েটাকে ঘুম পড়াতে। মেয়েটাকে ঘুম পড়িয়ে তারপর ওই সন্ধ্যার দিকে হয়তো নয়তো বিকালের দিকে হচ্ছে উঠতে পারবো। এর আগে আমি তো আর কখনো উঠতেই পারবো না। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।